সেই ফুটবল খেলাটা হলো আন্তর্জাতিক খেলা, কম বেশি সবাই তোমরা জানো এটা আন্তর্জাতিক খেলা। আর এই খেলাটার দুইটা সব জায়গায় বল লাগে, কিন্তু এক জায়গায় লাগলে বিপদ, তাই না? ওই যে তোমরা বলো না যে মাথায় বল, পায়ে বল, হাতে লাগলে হ্যান্ডবল।
আর্জেন্টিনা প্লেয়ার বলছিল খেলার আগে, কইছিল যে যে আমার জান যদি থাকে হ্যাঁ আমি তোমার হাতে কাপ তুলে দেবো। মেসির কইছিল, কইছিল আমার জান যদি থাকে তাহলে আমি কাপ তুলে দেবো।
আজকে একটা কথা বলতে চাই, মানে আমাদের গ্রামের সব ভাই বিরাদার সব একসাথে বেড়াই, সবার সাথে ফ্রি মাইন্ড, কারোর সাথে কারো ঝামেলা নাই, কখনো কোনো গ্যাঞ্জাম হয় না। সবাই যেখানে যাব সব একসাথে যাব, একসাথে আসবো, ঠিক আছে? মানে বড় ভাইদের সাথে সম্পর্কটাই অন্যরকম, মানে বন্ধুত্বের উপরে। বড় ভাইরা অনেক ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব কালুখালী বোয়ালিয়া মোড়, আমাদের একটা ফুটবল খেলা আছে, অনেক সুন্দর একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তো আমরা এখন ওইখানে যাব। এই যে বড় ভাইয়েরা সামনে মাচালে বসে আছে, তো চলুন যাওয়া যাক ভিউয়ার্স। এই বড় ভাইয়েরা ওইখানে বসে আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে একটা ই সে ভ্যান গাড়িতে কিংবা একটা নসিমনে রওনা দিব। তো ভিউয়ার্স, এই যে বড় ভাইয়েরা বসে আছে, চলুন যাওয়া যাক বড় ভাইদের কাছে, কি বলে দেখি ওনার। তো এই যে ছোট ভাইয়েরা আর এই যে বড় ভাইয়েরা সবাই আছে এইখানে। তো আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব।
হ্যালো গাইস, দেখুন আমরা এখন খেলে খেলতে যাবো।
তো কিসে রওনা দিব আমরা?
দেখুন
আমাদের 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 একটা বিমান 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 আমাদের।
চান্দের গাড়ি, চান্দের গাড়ি।
ও আচ্ছা ঠিক আছে। তো আমরা এই যে ফাঁড়ির ভিতরে, তো এই যে এই যে এই বিমানটাই আমরা রওনা দিব, ঠিক আছে? তো আমি ভয়তে আর ভিতরে গেলাম না।
উড়ন্ত গাড়িতে আমরা এখন যাতে চলেছি ফুটবল ম্যাচে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব সবাই, ঠিক আছে?
থেকে আসছে পুলিশ ফাঁড়ি থেকে আমরা রওনা, ইতিমধ্যে আমরা ঢাকাতে চলে যাচ্ছি ভাই, এখনই ঢাকাতে যাব, ঠিক আছে?
হ্যাঁ
ঢাকা উদ্দেশ্যে রওনা দেবো সবাই।
সবার সবার কিন্তু পারফরমেন্স ভালো দেওয়া লাগবে খেলায়, ঠিক আছে? অনেক সুন্দর খেলা দেখানো লাগবে। আমরা হলো দর্শক। তো ভিউয়ার্স ভিউয়ার্স এই যে আমাদের এই যে বিমান চলে এসেছে। তো বিমানের ড্রাইভারটা কিন্তু খুবই ভয়ঙ্কর, ঠিক আছে? দেখুন কি রকম আওড়া করা চালাচ্ছে, ঠিক আছে? এই দেখুন এই দেখুন এই যে, ঠিক আছে? তো ওই বিমানে উঠে আমরা সবাই এখন এখন রওনা দিব, ঠিক আছে? তো এইখান থেকে তিরিশ মিনিট পঁচিশ তিরিশ মিনিট টাইম লাগবে আমাদের যাইতে। তো কিছুক্ষণের মধ্যে চলে যাবো আমরা কালুখালী বোয়ালিয়া মোড়ে। তো ভিউয়ার্স ফাইনালি সবাই এই যে সে উঠতেছে, আমাদের বিমানে উঠতেছে, ঠিক আছে? এই যে কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব। তো এই যে সবাই উঠতেছে, আমিও উঠবো। তো হয়তো বিমানে থাকা অবস্থায় ভিডিও করা যাবে না, ওইখানে নামে ভিডিও করব, কিংবা যদি ভিডিও করা যায় তাহলে আমি ওই উপর থেকেই ভিডিও করব, ঠিক আছে? এই সবাই হাই দিয়ে দাও। ওয়াও, ভালো লাগলো বিষয়টা।
ফাইনালি গাইস আমরা এই যে তুই গরুর গাড়িতে উঠে পড়েছি, ঠিক আছে? গরুর গাড়িতে উঠে পড়েছি, এই যে তো এখন ছেড়ে দিবে। আর কি আমরা গরুর গাড়িতে উঠে পড়েছি। এই যে ভিউয়ার্স, আরো কিছু বড় ভাইরা ওই ইসে উঠছে ট্রলিতে। তো এই ছোট গরুর গাড়িতে জায়গা না হয় ট্রলিতে উঠেছে, ঠিক আছে? ওই ট্রলিটা ভাড়া করলে সবচাইতে বেটার হতো। সব কিং, ঠিক আছে? চিল চিল। তো ভিউয়ার্স, আমাদের গরুর গাড়িটা এখানে দাঁড়াইছি একটু তেল ভরার জন্য। তো তেল ভরে পুনরায় আমরা আবার রওনা দিব। তো ভিউয়ার্স, গাড়িতে পুনরায় তেল টেল ভরে আবার রওনা দিয়ে দিলাম। এই যে রওনা দিয়ে দিলাম। গাড়িতে আর কিছু করছি না, তো গাড়ি থেকে নেমে আবার তো ভিউয়ার ফাইনালি আমরা সবাই পৌঁছে গেছি। তো এই যে সবাই নেমে গেছে, ওই ওই পাশে আমাদের খেলা হবে, ঠিক আছে? এই যে সব চেলা পেলা নেমে গেছে, এই যে। তো চলুন আমরা ওই মাঠের উদ্দেশ্যে যাওয়া যাক, রওনা দেই।
আমাদের দেখা দিও।
চলো চলো চলো, সবাই আসো, সবাই আসো। দেখুন এই মাঠের পাশে একটা ভাটা আছে। হ্যাঁ সব তো, হ্যাঁ। তো এই যে ভাটার গাড়ি মাড়ি আছে, ঠিক আছে? তো এই যে ভাটার এই যে এই পাশেই। তো ভিউয়ার্স, এই যে সামনে একটা মাঠ, ওই মাঠ, ওই যে ওই পাশে মাঠ, ওই যে কিছু ছেলে পেলে আছে। তো আমরা এই পাহাড়ের উপর দিয়ে উঠে তারপরে যাব। আরে কাদা, এই যে পাহাড়ের উপর উঠলাম। তো এই যে ব্যাকগ্রাউন্ড, তো আকাশটা অনেক সুন্দর লাগতেছে, মেঘলা মেঘলা। তো এই যে সবাই পাহাড়ে উঠছে, ঠিক আছে? আকাশটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ভিউয়ার, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এই যে পাহাড়ের উপর দিয়ে তো এই যে মাঠে এসে পৌঁছালাম। তো ছোট্টখাটো একটা মাইক নিয়ে আসছে। তো মাঠে এই যে তো এলাকার এই গ্রামের লোকজন আছে, ছেলে পেলে আছে, তো ওনাদের সাথে আমাদের খেলার আয়োজনটা করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে মাঠ, ওই পাশে একটা বার আর এই যে এই পাশে একটা বার, ঠিক আছে?
কি বারে
তো বারটা অতটা মানে মাঠটা অতটা ই না, কিন্তু তাও ভালোই খেলাধুলার জন্য। গোল খেতে মারবেন? হ্যাঁ প্রথম, হ্যাঁ গোল। তোমাদের সবার এই মাঠে আসে কেমন ফিল্ডটা কেমন হচ্ছে?
অনেক ভালো।
অনেক ভালো, আকাশটা সুন্দর।
এই যে এই যে সবাই এখানে প্যান্ট ট্যান্ট চেঞ্জ করতেছে, তো কিছুক্ষণের মধ্যেই মাঠে নেমে যাবে সবাই। খেলানো হয়েছে এই ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাইদের সাথে খেলানো হয়েছে। তো ভাইদের প্লেয়ারও যে পাশে নেমেছে, যে এই ভাইদের প্লেয়ার ওই পাশে আরো আছে। আমাদের প্লেয়ার নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে আমাদের শামীম, শামীম তুমি দেখি পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম জামাই সেজে আইছো। আরে ভাই তো কথা কবই না ভাই, চশমাটা পর তো, চশমাটা পর। তো সবাই এখানে রেডি হচ্ছে, খেলার প্রস্তুতি নিচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই মাঠে নেমে যাবে। দেখেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আসলেই ওয়েদারটা আজকে অনেক জোস। মেঘগুলা দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো মাঠটাও মোটামুটি টাইপের ভালো। এই পাশে ছোট্ট একটা মাইক টানা হয়েছে। খেলার উদ্দেশ্যে খেলার উদ্দেশ্যে আপনাদের মতামত কি? দেখুন, ভিতরে কেউ ঢোকেন, ভিতরে কেউ ঢোকেন, ঢোকেন ঢোকেন, ভিতরে কেউ ঢোকেন। তো আজকে একটা কথা বলতে চাই, মানে আমাদের গ্রামের সব ভাই বিরাদার সব একসাথে বেড়াই, সবার সাথে ফ্রি মাইন্ড, কারোর সাথে কারো ঝামেলা নাই, কখনো কোনো গ্যাঞ্জাম হয় না। সবাই যেখানে যাব সব একসাথে যাব, একসাথে আসবো, ঠিক আছে? মানে বড় ভাইদের সাথে সম্পর্কটাই অন্যরকম, মানে বন্ধুত্বের উপরে। বড় ভাইরা অনেক ভালো। এই যে খেলার প্রস্তুতি অলরেডি সবাই নিয়ে নিয়েছে আমাদের টিম,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন।
ঠিক আছে? সবাই প্রস্তুতি নিয়ে এই যে মাঠের এক সাইডে কর্নারে দাঁড়িয়ে আছে। তো কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে।
আজকের এই খেলার সচ্ছল মানুষ
তো খেলাটা আজকে অনেক জমজমাট হতে চলেছে, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে প্লেয়ারের নামের তালিকা বলবে।
ইতিমধ্যেই দুটি দলের নামের তালিকা হাতে পেয়েছি। রবিনীর পক্ষে যারা খেলবেন রিহাত, নাফিস, জিহান, আকাশ, আলামিন, রাতুল, জাহাঙ্গীর, হাসান, উজ্জ্বল, লালন, মিঠু, ফরিদ, মাস, রাফি, রিপন। অন্য সাইডে রিপনের ফুটবলার রিপন, রাশেদ, মৃদুল, রাজ্জাক, আলামিন, সৌরভ, নয়ন, সোহান, জাহিদ, সোহেল, জিহাদ, রিজন, সোহেল, রিফাত। ধন্যবাদ দুটি দলের নামের তালিকা দেওয়ার জন্য। খেলা আর কয়েক মিনিটের ভিতরেই শুরু হবে। আজকের এই খেলার সভাপতিত্ব করবেন বোয়ালিয়া এলাকার একটি সচ্ছল আলোকিত মানুষ, দুই দুইবার সফল মেম্বার মোহাম্মদ শেখ মোহাম্মদ ফারুক। ফারুক ভাইকে আমাদের এই মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। খেলা পরিচালনা করবেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বাবলু শেখ। আমাদের মাঝেও দেখতে পাচ্ছি আকবর ভাই আমাদের মাঝে আছে, গণ্যমান্য ব্যক্তিবর্গ। আজকের খেলা আর কয়েক মিনিটের ভিতরেই শুরু হবে।
খেলার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, পরিকল্পনা চলতেছে খেলার, যে খেলা কিভাবে পরিচালনা হবে সেই বিষয়ে সবাই পরিকল্পনা করতেছে। আর এই পাশে বিপরীত দলের আছে, এই যে প্লেয়ার আছে, সবাই প্র্যাকটিস করতেছে।
আর কয়েক মিনিটে বাবলু ভাই
তো এই যে কোচ নির্দেশ দিচ্ছে।
বল ছুটা মাত্রই আবার
বল ছুটে গেছে আর
শেখ মোহাম্মদ
চেষ্টা করলে কই বলটা দরকার নেই।
সুন্দর করে ওই বলটা আর এক ম্যান, তোমার যে ম্যানটা ধরবা, যে বল পাস করে নিয়ে চলে গেছে, যে না শালা বল নিয়ে গেছে, পরের ম্যান ধরবে, না না ওভাবে না কো, তোমার কাছে বল ছুটতেই পারে, তুমি ওই বলটা এবার ওই প্লেয়ারের কাছে যায় তুমি বল মারার ম্যানটা ধরবা, ম্যানটা ধরবা, ঠিক আছে?
ফারুক মেম্বার সাহেব, আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি এখানে আসার জন্য। আজকের এই খেলার পরিচালনা এবং লেফরি করবেন জিহাদ ভাই, তাকে ধন্যবাদ
আর সবাই ম্যান গার্ড নিয়ে খেলবা সবাই। আর
আর ডিফেন্সে যদি বল মারা যায় ম্যান ঠেয়া দিবা, ম্যান ম্যান বাড়ালে বল ঠেয়াবা।
জানাই।
হ্যাঁ
সর্বোচ্চ কথা ডিফেন্সে দেয় দাও ভাই, শট দেওয়ার সুযোগ দিও না।
না,
আর এই যে মিডিলে বসে আছে গোলকি।
ডিফেন্সে দেয় তো আমার আমার ভুল হবে কি হবে না,
আমাদের আর্জেন্টিনা প্লেয়ার বলছিল খেলার আগে, কইছিল যে যে আমার জান যদি থাকে হ্যাঁ আমি তোমার হাতে কাপ তুলে দেবো। মেসির কইছিল, কইছিল আমার জান যদি থাকে তাহলে আমি কাপ তুলে দেবো।
সবাই পরিকল্পনা করলো কিভাবে কি বল পাস দিবে, কে কোন জায়গায় খেলবে।
আট নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেবকে দুটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
দুই দলের প্লেয়ার একত্রিত হচ্ছে, তো দুই দলের মধ্যে কিছু কথাবার্তা আদান প্রদান হবে আর কি।
আজকের।
আর কিছু সময়ের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। তো এটা বোয়ালিয়া টাইগার একাদশ বনাম মহেন্দ্রপুর লায়ন্স একাদশ।
আচ্ছা, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছে এটাই যে ফুটবল খেলাটা হলো আন্তর্জাতিক খেলা, কম বেশি সবাই তোমরা জানো এটা আন্তর্জাতিক খেলা। আর এই খেলাটার দুইটা সব জায়গায় বল লাগে, কিন্তু এক জায়গায় লাগলে বিপদ, তাই না? ওই যে তোমরা বলো না যে মাথায় বল, পায়ে বল, হাতে লাগলে হ্যান্ডবল, এই যে
এটা কি লাইভ আছে?
না,
লাইভ করো না।
এর নাম ফুটবল। তো ফুটবল আমরা সবাই নিজেরা নিজেরা আমরা এক একে অপরের মারি খেলবো না, যার যার ক্যাপাসিটি মানে ইয়ে করে নিজেকে নিজে কন্ট্রোল রাখে খেলাধুলা করবা, খেলবা, কেউ কারোর অশালীন কোনো ভাষা প্রয়োগ করবা না। আর ও আমার একটু গ্যাস মারছে, ওর আমি বড় করে গ্যাস মারবো, এই ধরনের চিন্তা ভাবনা করে তাহলে খেলা শিখতে পারবো না।
না না, তা তো অবশ্যই।
এই এই টুটকা মাঠে খেলাটার উদ্দেশ্যটা কি? তোমাদের খেলা শেখার, এটার শেখার একটা জায়গা, শিক্ষার জায়গা। তা যেহেতু খেলাধুলা এখন তোমরা যার যার মতো সে খেলতে আইছো, যখন একটা কোচারের মাধ্যমে খেলতে যাবো তখন অনেক নিয়মকানুন পালন করতে হয়, তাই না? তাই এইগুলি তাই আমরা নিজেরা সবাই নিজেরা খেলবো এবং কারোর প্রতি আমাদের হিংসাত্মক মনোভাব থাকবে না। এইভাবে মিলেমিশে করে খেলবো আমরা, খেলাটা যাতে একটু সুন্দরভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খেলাধুলা ভালো জিনিস, বারবারই আমি বলি। এই মাঠে খেলা ছোট একটা মাঠ। রিপন আমার ভাইস্তে, ও খুব ভালো ছেলে। সম্পর্কের কারণে হোক আর যে কারণেই হোক আজ মহেন্দ্রপুরের সাথে তার শ্বশুরবাড়ি ওখানে, সেই উপলক্ষ করে ভালোবাসার খাতিরে এই কলম খেলাধুলা হয়। আত্মার সম্পর্ক না দিলে কলম খেলাধুলা হয় না। ওই দুই তিন দিন দেখতেছি এই খেলা নিয়ে খুব উত্তেজনা, মানুষের দ্বারে দ্বারে এই কোনটা ফিরে কোনটা করবে, কোনটা থেকে কোনটা করবে। তা উৎসাহ থাকা ভালো, খেলাধুলা এই জিনিসগুলো আসলে ভালো। তা এই খেলার মাঝে আমি মানে সবাইকে বলবো দৃষ্টি আকর্ষণ করে যেন কোনো বিভ্রান্তি না হয়, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ না হয়। সয় সম্মানে খেলে হারা জেতা এটা উভয় দুই পক্ষ জিতবে না, যে কোনো এক পক্ষ জিতবে। এই জন্য এক পক্ষ জিতবে এ নিয়ে মন খারাপের ওই খারাপের কিছু নাই। আজ রিপন ওই শ্বশুর বাড়িতে বারবার যাবে, ওই গেলে হয়তো কবে যে ঠকে গেছো হ্যান ত্যান বিভিন্ন ধরনের কথা, এই হ্যাঁ এই উস্কানিমূলক কোনো কথা। আর এই ছোট্ট মাঠে সুন্দর পরিবেশ করে আমাদের ছোট ভাই লেফটি, ও ভালো লেফটি করে, আর লেফটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে। গোল হইলেও গোল না হইলেও যদি বলে গোল, ওইটাই মানিয়ে নিতে হবে। কোনো সিন্ডিকেট করা যাবে না, কোনো রকম কোনো বিভ্রান্তি করা যাবে না। এই ছোট্ট মাঠে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ রেখে আমরা খেলাটা শেষ করব। আমরা দর্শক যারা আছি আমরা সুন্দরভাবে উপভোগ করব। এই মাঠে যদি ভালো খেলা হয় ইনশাল্লাহ আবার সামনে খেলা হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর তোমরা যদি যেত আবার আমারে দাওয়াত দিও আবার।
তো ওনার কথাগুলো আসলে অনেক ভালো লাগলো আমাদের কাছে। এই যে সবাই হাত মিলাচ্ছে, প্লেয়ার সবাই সাজাচ্ছে যে যার মতন।
হ্যালো, থেকে আজ তার
তো ভিউয়ার্স, এই যে প্লেয়ার সাজানো হয়ে গেছে, তার কয়েক মিনিটের মধ্যে খেলা অনুষ্ঠিত হতে চলেছে। তো এই যে খেলা শুরু হতে চলেছে,
আমাদের খেলা শুরু হতে যাচ্ছে।
এই যে খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
সুন্দর
তো খেলাটা এনজয় করতে থাকুন। টাইগার আর সিংহর অনেক সুন্দর খেলা।
টাইগার।
তো বেশি বক বক করবো না, তো let's see music.
You're a good soldier, choosing your battle. Pick yourself up and dust yourself off and back in the saddle. You're on the front line, everyone's watching. You know it's serious, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, eh. Tamina, mina, sangalewa, cause this is Africa. Tamina, mina, eh, eh, waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa, this time for Africa.
Listen to your God, this is our motto. Your time to shine, don't wait in line, y vamos por todo. People are raising their expectations. Go on and feed 'em, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You pave the way, believe it. If you get down, get up, oh, oh. When you get down, get up, eh, eh. Tamina, mina, sangalewa. This time for Africa. Tamina, mina, eh, eh. Waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa. Anawa, ah, ah. Tamina, mina, eh, eh. Waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa. This time for Africa.
I'm well on my journey, biggie, biggie, mama, one A to Z. Bati, so my journey, biggie, biggie, mama, from east to west. Bati, waka, waka, my eh, eh, waka, waka, my eh, eh. Sange sisa mazibuye, 'cause this is Africa.
Samina, mina, anawa, ah, ah. Samina, mina, Samina, mina, anawa, ah, ah. Samina, mina, eh, eh, waka, waka, eh, eh. Samina, mina, sangalewa, anawa, ah, ah. Samina, mina, eh, eh, waka, waka, eh, eh. Samina, mina, sangalewa. This time for Africa. Jungle, eh, eh, jungle, eh, eh. Samina, mina, sangalewa, anawa, ah, ah. Jungle, eh, eh, jungle, eh, eh. Samina, mina, sangalewa, anawa, ah, ah. This time for Africa. This time for Africa.
We're all Africa. We're all Africa.
এই যে খেলা শেষ হয়ে গেছে, তো বৃষ্টি চলে এসেছে, যেই কারণে খেলা বিরতি দেওয়া হয়েছে। তো কে কয়টা গোল দিছে ওইটা নাই বলি। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর একটা ফলো দিয়ে, আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।